আজকে আমাদের একটু ফুচকা করছি। এর মধ্যে একটু আটা একটু সুজি মিশিয়ে জল দিয়ে মাখিয়ে একটু এক ঘন্টা মতন রেখে দেব। ওটা মেখে রেখেছিলাম, সেটা ছোট ছোট করে নিচ্ছি, করে লুচির মতন বেলে সেটাকে তেলে ছাড়ছি। লুচির মতন ফুচকাটাকে বেলে রেখেছিলাম, সেটাকে ছাড়ছি তেলের মধ্যে। ছেড়ে ফুচকা বানালাম। এই যে ফুচকাটা ছেড়েছিলাম, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবারে তুলে নিলাম। বাটিতে একটু তেঁতুল নিলাম, নুন দিলাম। বাড়িতে গন্ধ লেবু থাকলে একটু জলে দিয়ে দেবেন, গন্ধটা ভালো হবে। এরপরে দিচ্ছি বিট নুন, তারপরে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে তেঁতুল জলটাকে মাখালাম। ফুচকার জন্য ছোট ছোট আলু সেদ্ধ করে রেখেছি, মটর সেদ্ধ করে রেখেছি। এবার সেটাকে বানাচ্ছি ফুচকার পুর। এরপরে কাঁচা লঙ্কা মেখে রেখে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, ধনে পাতা একটু দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, অল্প একটু বিট নুন দিয়ে আলুটাকে মাখালাম। এরপরে বানানো ফুচকাগুলো তার মধ্যে অল্প করে আলু ঢুকিয়ে দিচ্ছি, মাখা আলুটা রেডি হয়ে গেছে।